বৈষম্য যে আন্দোলন হয়েছিল, কিন্তু আমরা এখনও দেখছি বৈষম্য আন্দোলনের পরেও সমাজের বিভিন্ন ক্ষেত্রে সনাতনীদের সাথে বৈষম্য করা হচ্ছে। শারদীয় দুর্গোৎসব জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একটি সার্বজনীন উৎসব। এই উৎসবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, এটা বাঙালির একটা উৎসব। আমরা বাংলাদেশে যারা বসবাস করি, সকল ধর্মের, সকল বর্ণের, জাত, বর্ণ ভেদাভেদ ভুলে এইবারে দুর্গাপূজা হবে একটি সার্বজনীন উৎসব, যেটা মুখে নয়, বাস্তবে আমরা এবার দেখতে পাবো আশা করছি। আরেকটি বিষয় হচ্ছে, আমরা যে বৈষম্য যে আন্দোলন হয়েছিল, কিন্তু আমরা এখনও দেখছি বৈষম্য আন্দোলনের পরেও সমাজের বিভিন্ন ক্ষেত্রে সনাতনীদের সাথে বৈষম্য করা হচ্ছে। আমি বলবো, যে বৈষম্য আন্দোলন হয়েছিল জুলাই, যে জুলাই যোদ্ধা 10 জন সনাতনী, হৃদয়চন্দ্র তরুয়া, রুদ্র সেন, দীপ্ত মিত্র সহ যে 10 জন শহীদ হয়েছে সনাতনী, যে সনাতনীদের রক্তে রঞ্জিত হয়ে যাদের আত্মত্যাগের বিনিময়ে এই পতিত সরকার চলে গিয়েছে, নতুন সরকার অধিষ্ঠিত হয়েছে, কিন্তু আমরা ওই 10 জন সনাতনী নাম কোথাও কোনো স্মৃতিফলক আমরা দেখতে পাচ্ছি না। এটা সনাতনী সমাজ ব্যতীত। আমি আশা রাখব আগামীতে নির্বাচনের পরে যে 10 জন সনাতনী শহীদ হয়েছেন, আত্মাহুতি দিয়েছেন, তাদের অবশ্যই একটা মর্যাদা সম্পূর্ণ একটা তাদের নামে একটা স্মৃতিফলক করা হবে চট্টগ্রামে এবং দেশের বিভিন্ন স্থানে। সনাতনীদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা এবারের পুজোয় একটাই উক্তি হবে যে আমরা দেশ ছাড়ব না। আমরা দেখতে পাচ্ছি সনাতনীদের মধ্যে এখনও কিন্তু একটা আতঙ্ক বিরাজ করছে। আমি এই বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, এখানের আলো বাতাস গ্রহণ করেছি ছোট থেকে। আমার বাবা, আমার দাদা, বংশ পরম্পরায় এই বাংলাদেশি। আমি যেহেতু বাংলাদেশি, আমি সনাতনী আপনারা দেশ ছাড়বেন না। যে কোনো কিছুর বিনিময়ে আপনার ভিটে মাটি রক্ষা করার দায়িত্ব আপনার। আপনারা কখনোই দেশ ছাড়ার চিন্তাই মাথায় আনবেন না। এটা আমার উদাত্ত আহ্বান থাকবে এবারের পুজোয়। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট পুরো বাংলাদেশে এবার একটি ব্যবস্থা নিয়েছে, যে আপনারা দেখেছেন যে আপনার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটা গেজেট আকারে প্রকাশ করেছে। এবার প্রত্যেকটা পূজা মণ্ডপে আলাদা টিম করে দেওয়া হয়েছে। শুধু কল্যাণ ফ্রন্ট নয়, দেশনায়ক তারেক রহমান সাহেব, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন রয়েছে, স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, তাদেরকে নির্দেশনা দিয়েছে যে এবারের পুজোয় চোখ কান খোলা রাখার জন্য উপকমিটি করে দেওয়া হয়েছে, যাতে কোনো সনাতনী সম্প্রদায়ের মানুষ আঘাতপ্রাপ্ত না হয়, তারা যেন ভীত সন্ত্রস্ত থেকে এই পূজা না করে এবং সকলকে উদাত্ত আহ্বান জানিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেব যে এবারের পূজা হবে সার্বজনীন পূজা, আপনারাও গিয়ে এই পূজা অংশগ্রহণ করবেন। এই পূজা যেহেতু সার্বজনীন, এই উৎসব সকলের প্রাণের উৎসব।